আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যথারীতি আবারও চলে আসলাম আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট নিয়ে। জানিয়ে দিব আজ একত্রিশে জুলাই রোজ বৃহস্পতিবার সন্ধ্যা থেকে রাতের মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি জেলাসহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের যে সকল জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত অথবা ঝড় বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আপনার যে সকল জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, উভয়ই এই মুহূর্তে আমি আপনাদেরকে লাইভ চেক করে দেখাবো। তার আগে আপনি এই ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন তা কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে দিন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এছাড়াও ভিউয়ার্স, আপনি যদি আপনার জেলা বা অঞ্চলের আজকে আপনার রাতের মধ্যে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা অথবা আকাশ পরিষ্কার থাকবে কিনা তা জানতে চান, তাহলে অবশ্যই আপনি আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে অবশ্যই আপনি আপনার জেলা বা অঞ্চলের আবহাওয়া পরিস্থিতি সম্পর্কে জানতে পারবেন। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আমি সরাসরি রয়েছি ইউরোপিয়ান রাডারের পূর্বাভাস মডেল উপগ্রহ চিত্রে। আর এখনকার পরিস্থিতি যেটি দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে পুরো বাংলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং এই মুহূর্তে বরিশাল, খুলনা, চট্টগ্রাম সহ ঢাকা বিভাগের একাধিক জেলাতে এই মুহূর্তে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে দেখা যাচ্ছে। তাছাড়া এই মুহূর্তে রংপুর ও সিলেট বিভাগের দু একটি জেলার আকাশ আংশিক পরিষ্কার রয়েছে এবং এদিক থেকে রাজশাহী বিভাগেরও একাধিক জেলাতে এই মুহূর্তে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এছাড়াও ভিউয়ার্স, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গেরও একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং বিক্ষিপ্তভাবে একাধিক জেলাতে এই মুহূর্তে বৃষ্টিপাত হতে দেখা যাচ্ছে। তাছাড়া পশ্চিমবঙ্গের এদিক থেকে আপনার পূর্ণিয়া, ভাগলপুর, তারপর হচ্ছে বিরাটনগর, এদিক থেকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার সহ আসাম, মেঘালয়ের অধিকাংশ জেলার আকাশ এই মুহূর্তে পরিষ্কার দেখা যাচ্ছে এবং মেঘালয়ের কিছু অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং ত্রিপুরার অধিকাংশ জেলার আকাশে এই মুহূর্তে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। তাছাড়া ভিউয়ার্স, গতকাল বুধবার দিন মাঝরাতের থেকেই আপনার পুরো বাংলাতে বৃষ্টিপাত হতে দেখা যাচ্ছে এবং পশ্চিমবঙ্গেরও একাধিক জেলাতে এই বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। এছাড়াও ভিউয়ার্স, এই বৃষ্টিপাত আজ বিকেল পর্যন্ত অব্যাহত থাকবে বলে ধারণা করা হচ্ছে। তাছাড়া ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আজ সন্ধ্যা থেকেও আপনার রাতের মধ্যে পুরো বাংলা জুড়ে আপনার বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আপনাদেরকে এই মুহূর্তে এটি দেখিয়ে দিব। তো ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে দেখিয়ে দিই যে আজ সন্ধ্যা থেকে রাতের মধ্যে কোন কোন জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুই বাংলার। তো ভিউয়ার্স, আমি সন্ধ্যার দিকে চলে আসছি আর দেখতে পাচ্ছেন যে সন্ধ্যার দিকে আপনার পুরো বাংলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং বিক্ষিপ্তভাবে কিন্তু রংপুর, রাজশাহী, যশোর, ঢাকা, এদিক থেকে খুলনা, সিলেট, ময়মনসিংহ বিভাগের একাধিক জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে এবং আপনার রংপুর বিভাগ সহ খুলনা, তারপর হচ্ছে বরিশাল, কুমিল্লা ও চট্টগ্রাম বিভাগের অধিকাংশ অঞ্চলের আকাশ পরিষ্কার থাকারও সম্ভাবনা রয়েছে এবং ত্রিপুরার প্রত্যেকটি জেলার আকাশে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে এদিক থেকে পশ্চিমবঙ্গের বাঁকুড়া, দুর্গাপুর, কলকাতা, খড়গপুর, বর্ধমান, তারপর হচ্ছে এদিক থেকে নলহাটি, সিউড়ি, দুমকা, ধুলিয়ান, মালদা, শিবগঞ্জ, ভাগলপুর সহ একাধিক জেলাতে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এদিক থেকে পশ্চিমবঙ্গের সরি আসাম, মেঘালয়ের একাধিক জেলাতেও আপনার হালকা মাঝারি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে এবং অধিকাংশ জেলার আকাশ পরিষ্কার থাকারও সম্ভাবনা রয়েছে।
এছাড়াও ভিউয়ার্স, আপনার যদি মাঝরাতের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে মাঝরাতের পর থেকে আবারও আপনার বাংলাদেশের আপনার এদিক থেকে শৈলকুপা, পাবনা, তারপর হচ্ছে মেহেরপুর, দামুড়হুদা, কোটচাঁদপুর, আলমডাঙ্গা, ভেড়ামারা, লালপুর, পুঠিয়া, সিংড়া, তারাস, নন্দীগ্রাম, ভাঙ্গুড়া, পাবনা, ভেড়া, তারপর হচ্ছে বালিয়াকান্দি, শিবালয়, নাগরপুর, টাঙ্গাইল, তারপর হচ্ছে কালিহাতি, জলছত্র, সরিষাবাড়ি, জামালপুর, নন্দীগ্রাম, বগুড়া, শিবগঞ্জ সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে হালকা মাঝারি থেকে শুরু করে কিছু কিছু অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এছাড়াও ভিউয়ার্স, এদিক থেকে ঢাকা, নরসিংদী, তারপর হচ্ছে কাপাসিয়া, কটিয়াদি, ব্রাহ্মণপাড়া, ব্রাহ্মণ তারপর হচ্ছে এদিক থেকে ব্রাহ্মণবাড়িয়া, হোমনা, মুন্সিগঞ্জ, হাজীগঞ্জ, লাকসাম সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এছাড়াও ময়মনসিংহ, সিলেট ও রংপুর বিভাগের একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে এবং একাধিক জেলাতে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আপনার এদিক থেকে খুলনা, বরিশাল ও ঢাকা বিভাগের অধিকাংশ জেলার আকাশে পরিষ্কার থাকারও সম্ভাবনা রয়েছে। তবে এদিক থেকে মাঝরাতের দিকে আপনার চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং দু একটি জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। এছাড়াও এদিক থেকে আপনার কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, দুর্গাপুর, মিউজিয়াম, ধানবাদ, তারপর এদিক থেকে দেওঘর, ধুলিয়ান, কদ্দা, এদিক থেকে ভাগলপুর, এদিক থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের অধিকাংশ জেলাতে আপনার মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে এবং এদিক থেকে আপনার খড়গপুর, চাকুলিয়া, বারিপাদা, জলেশ্বর, বালাশ্বর, হলদিয়া, তারপর হচ্ছে হলদিবাড়ি, গঙ্গাসাগর এসব অঞ্চলের অধিকাংশ জেলার আকাশ আপনার পরিষ্কার পরিচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়াও বিহার দিক থেকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, জলপাইগুড়ি, আপনার আশ আপনার এদিক থেকে পশ্চিমবঙ্গের কিছু অঞ্চল সহ মেঘালয়ের অধিকাংশ অঞ্চলের আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে এদিক থেকে গুয়াহাটি, তারপর হচ্ছে উমলিং, তারপর হচ্ছে দিক থেকে দেখতে পাচ্ছেন যে তেজপুর, জোরহাট, তারপর হচ্ছে দিক থেকে আপনার আসাম, হোজাই, আলে, কুঞ্জিল সহ আপনার আসামের অধিকাংশ জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে এবং অধিকাংশ জেলার আকাশ পরিষ্কারও থাকার সম্ভাবনা রয়েছে। তবে এদিক থেকে ত্রিপুরার প্রত্যেকটি জেলার আকাশে পরিষ্কার রয়েছে, কেবল এদিক থেকে আগরতলা, তারপর হচ্ছে এদিক থেকে বিশ্ব বিশ্রামগঞ্জ এবং মেলাঘর সহ একাধিক জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তাছাড়া ভিউয়ার্স, আমি যদি আপনার ভোরবেলাতে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে রাত্র দুইটার পর থেকে বৃষ্টিপাতের পরিমাণ বাংলাদেশে অনেকটাই বাড়তে পারে। তার মধ্যে খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, শ্রীকান্তপুর, মংলা, বাগেরহাট, কাউখালী, জিয়ানগর, মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, টুঙ্গিপাড়া, পটুয়াখালী, ঝালকাঠি, গোবিন্দনাথপুর, নড়াইল, অভয়নগর, যশোর, ভাঙ্গন, এদিক থেকে কোটচাঁদপুর, তারপর রয়েছে আপনার মাগুরা, বালিয়াকান্দি, পাংশা, পাবনা, ভেড়ামারা, আলমডাঙ্গা, লালপুর, ভাঙ্গুড়া এসব অঞ্চলের উপর দিয়ে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে রাত্র দুইটার পর থেকে। তাছাড়া ভিউয়ার্স, আপনার বরিশালের একাধিক জেলাসহ ঢাকা, কাপাসিয়া, নরসিংদী, কিশোরগঞ্জ, নাসিরনগর, কটিয়াদি, ব্রাহ্মণবাড়িয়া তো দেখতে পাচ্ছেন মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে এবং এদিক থেকে চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, যেমন চট্টগ্রাম, কুতুবদিয়া, মহেশখালী, চকরিয়া, থানচি, সাতকানিয়া, রোয়াংছড়ি, রাজস্থলী, চট্টগ্রাম, ফটিকছড়ি, মানিকছড়ি, খাগড়াছড়ি, দীঘিনালা সহ একাধিক জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে এবং বাংলাদেশের অধিকাংশ জেলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে পুরো বাংলাতেই। তাছাড়া ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের চন্দননগর, কলকাতা, হাবড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, ভাঙ্গন, চকডাহা, শান্তিপুর, পান্ডুয়া, আরামবাগ, উলুবেড়িয়া, কুলাঘাট, তারপর হচ্ছে চন্দ্রকোনা, দুর্গাপুর, গোসাকা, গুল, তারপর হচ্ছে বুলাপুর সহ আপনার অধিকাংশ জেলার উপর দিয়ে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এদিক থেকে ধুলিয়ান, নলহাটি, দুমকা, তারপর হচ্ছে দেওঘর, গোদ্দা, ভাগলপুর সহ একাধিক জেলাতেও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এছাড়াও ভিউয়ার্স, এদিক থেকে বাংলাদেশের উত্তর উত্তর পূর্ব অঞ্চল সহ আপনার পশ্চিমবঙ্গের একাধিক জেলা, আসাম, মেঘালয় সহ ত্রিপুরার একাধিক জেলার আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে এবং বৃষ্টিপাতের পরিমাণ একেবারেই কম রয়েছে ভোরবেলাতে। তাছাড়া ভিউয়ার্স, আপনার যদি শুক্রবার দিন সকাল পাঁচটা কিংবা ছয়টার দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে আবারও আপনার এই বৃষ্টিপাত কিন্তু সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, পিরোজপুর, যশোর, লোহাগাড়া, ফরিদপুর, শৈলকুপা, ঢাকা, নরসিংদী, কাপাসিয়া, মাদারীপুর, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, চট্টগ্রামের সাতকানিয়া, রোয়াংছড়ি, টেকনাফ, কুতুবদিয়া, চকরিয়া, তারপর হচ্ছে চট্টগ্রাম, হাটহাজারী সহ একাধিক জেলা বা অঞ্চলের উপর দিয়ে এই বৃষ্টিপাত অব্যাহত থাকবে। এবং এদিক থেকে যশোর, খুলনা ও এদিক থেকে ঢাকা বিভাগে এবং রাজশাহী, যশোর বিভাগের অধিকাংশ জেলার উপর দিয়ে এই বৃষ্টিপাত অব্যাহত থাকবে এবং মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে এই সময়টাতে পুরো বাংলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ বিক্ষিপ্তভাবে পুরো বাংলাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তাছাড়া পশ্চিমবঙ্গের একাধিক জেলাতে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে এবং একাধিক জেলার আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। এদিক থেকে পূর্ণিয়া, বিরাটনগর, শিলিগুড়ি সহ প্রত্যেকটি জেলার আকাশ পরিষ্কার রয়েছে। আসাম, মেঘালয়ের প্রত্যেকটি জেলার আকাশ পরিষ্কার থাকবে। ত্রিপুরার প্রত্যেকটি জেলার আকাশে পরিষ্কার থাকবে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের সন্ধ্যা থেকে রাতের মধ্যে আবহাওয়ার পরিস্থিতি এবং দুই বাংলার কোন কোন জেলাতে বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টি এবং ঝড় বৃষ্টি সহ আপনার কোন জেলার আবহাওয়া পরিস্থিতি ভালো থাকবে বিস্তারিত আপনার লাইভ চেক করে দেখালাম। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবার আগে সবার প্রথম আবহাওয়ার সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।